আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ এবং প্রবাস যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখবেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
প্রধান উপদেষ্টা এই মুহূর্তে লন্ডনে অবস্থান করতেছেন। সেখানে তার হোটেলের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীরা তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে এবং ব্যানার ফেস্টুন নিয়ে দাঁড়িয়ে গিয়েছে এবং অন্যদিকে যারা ডক্টর ইউনূসকে ভালোবাসেন তারাও কিন্তু তার সমর্থনে, তার পক্ষে সেখানে মিছিল মিটিং করতেছে। এখন আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, তারেক রহমানের সাথেও ডক্টর ইউনূসের 2 ঘন্টা বৈঠক হওয়ার কথা। শেষমেশ দেখা যাক কোন দিকে যাচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার বৈঠক তারেক রহমানের সাথে।
ডক্টর ইউনুসের স্থান লন্ডন।
স্যার ইউনুস যে অবৈধভাবে আমাদের এই বাংলাদেশে জেঁকে বসেছে, আমাদের প্রায় 100 জন এমপিকে কারাগারে রেখেছে।
আমরা এই ফেসিবাদের আমলে কোনো নুন খাইনি, কিন্তু ওইখানে যারা রয়েছে তারা ফেসিবাদের বেনিফিশিয়ারি।
ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি আজকে ঐক্যবদ্ধভাবে ডক্টর ইউনুস লন্ডনে আসতেছেন, ওনাকে স্বাগত জানানোর জন্য এখানে এসেছেন।
এখানে এসেছি বাংলাদেশের ভালোবাসায়, বাংলাদেশের মানুষের টানে। বাংলাদেশে আমরা নির্যাতিত হয়েছি, বাংলাদেশের জনগণ নির্যাতিত হয়েছে। বাংলাদেশ গণতন্ত্রের পথে তার যাত্রা শুরু করছে। জাতির কঠিন মুহূর্তে ডক্টর ইউনূস দায়িত্ব হাতে তুলে নিয়েছে। আমরা এসেছি এখানে ডক্টর ইউনূসকে welcome করতে। যারা ফেসিবাদ কায়েম করেছে, গণহত্যা করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের বিচারের দাবি জানাতে এবং একটি সুষ্ঠু নির্বাচনের দাবি জানাতে। সুতরাং
সমস্ত প্রবাসী কমিউনিটির সকল নেতৃবৃন্দ এখানে এসেছেন একটি কারণে যে প্রফেসর ইউনুস যে অবৈধভাবে আমাদের এই বাংলাদেশে জেঁকে বসেছে, আমাদের প্রায় 100 জন এমপিকে কারাগারে রেখেছে, আমাদের শত শত নেতাকর্মী জেলে। আজকে বাংলাদেশে যে পরিমাণ হত্যা নির্যাতন হচ্ছে এবং আপনারা জানেন যে প্রায় 20,000 কোটি ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে গত 10 মাসে। এর প্রতিবাদে সকল কমিউনিটির নেতৃবৃন্দ এক হয়েছে। একটি প্রশ্নে যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রবাসীদের যে কাজ করেছেন সেই কাজের জন্য সকল মানুষ এখানে এসেছে। আমরা আশা করি অচিরেই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা দেশে ফিরব এবং দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসবে।
ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি আজকে ঐক্যবদ্ধভাবে ডক্টর ইউনুস লন্ডনে আসতেছেন, ওনাকে স্বাগত জানানোর জন্য এখানে এসেছেন। আমরা মনে করি Doctor Yunus is the right person to contribute for the betterment of the country, particularly in Bangladesh. ওনার নেতৃত্বে প্রয়োজনীয় সংস্কার শেষে বাংলাদেশে একটা ক্রেডিবল ইলেকশন হবে এবং এই বিশ্বাস থেকে আমরা ওনাকে সাপোর্ট করতেছি, ওনাকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আজকের এই প্রোগ্রাম শেষে বিকাল 5টায় আলতাব আলী পার্কে আমরা গণসমাবেশের ডাক দিয়েছি। আশা করতেছি আমরা কমিউনিটির সবাই ওখানে এসে ওনাকে সম্মান দিবেন। আমরা আবারও লন্ডনে ডক্টর ইউনুসকে স্বাগত জানাচ্ছি।
ডক্টর ইউনুসের স্থান লন্ডনে নাই। বাংলার জনগণ যেইভাবে তাকে ঘৃণা করে, আমরা সেই সুদখোর ইউনূসকে লন্ডন থেকে আমরা প্রতিহত করব। কালো পতাকা দেখবো এবং জুতা মারবো, ডিম মারবো এবং তাকে আমরা প্রত্যাখ্যান করলাম, অবাঞ্ছিত ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জানেন আপনারা, সারা বাংলাদেশে এটা অবৈধ অসাংবিধানিক সুদখোর এক সরকার, আপনার নির্বাচিত সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হটিয়ে সরকার গঠন করেছে। আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশে হাজার হাজার মানুষকে তারা গুম করেছে, হত্যা করেছে, পুলিশকে, সাংবাদিককে, ছাত্রকে, এমনকি আপনার একটা মব জাস্টিস বাংলাদেশে এই ইউনূস সরকারের নেতৃত্বে। আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আমরা এসেছি প্রতিবাদ করার জন্য।
হিন্দু নির্যাতন বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, হিন্দু নির্যাতন বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। সকল হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সকল হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
4 দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হিথ্রো বিমানবন্দরে পৌঁছানোর পর তাকে স্বাগত জানান যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম। এরপরই হোটেলের উদ্দেশ্যে রওনা হন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূসের লন্ডনের হোটেলে যাওয়ার পথে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ করেন। পাশাপাশি এ সময় প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়ে ব্রিটিশ বাংলাদেশি প্রবাসীদের পক্ষ থেকে বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে হোটেলের সামনে অবস্থান নেন বহু মানুষ। রাস্তার দুই পাশে দুই পক্ষ অবস্থান নিলে পুলিশ মাঝে দাঁড়িয়ে নিরাপত্তা নিশ্চিত করে। কিং চার্লস the থার্ডের আমন্ত্রণে 4 দিনের যুক্তরাজ্য সফরে রয়েছেন প্রফেসর ইউনূস। 4 দিন ব্যাপী এই সফরে বাকিংহাম প্যালেসে কিং চার্লসের সঙ্গে দেখা করবেন তিনি। এ সময় তার হাত থেকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন প্রধান উপদেষ্টা। সফর শেষে আগামী 14 জুন দেশে ফিরবেন তিনি। 11 জুন ডক্টর ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও তিনি আগামী 13 জুন বৈঠক করবেন বলে জানা গেছে।
সাক্ষাৎকারটা হলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং অনেকগুলো সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন সৃষ্টি হতে পারে, সম্ভাবনা অনেক আর কি। এখন এটা নির্ভর করবে আমাদের নেতৃবৃন্দের উপরে যে তারা এটাকে কিভাবে সেই সম্ভাবনার দিকে নিয়ে যাবে। যখন থেকে আপনার প্রধান উপদেষ্টা লন্ডনে যাবেন সিদ্ধান্ত হয়েছে, তখন থেকেই মোটামুটি আপনার একটু আলোচনা হচ্ছিল যে সেখানে যেহেতু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আছেন, সেখানে একটা সাক্ষাৎকার হতে পারে। এটা একটা সম্ভাবনা তখন থেকেই আপনার শুরু হয়েছিল। এটা আপনার এখন ম্যাচিওর হয়েছে। গতকালই আপনার আমাদের একটা স্ট্যান্ডিং কমিটির মিটিংও হয়েছে। এটা আপনাদের জানানো দরকার যে চেয়ারম্যান সাহেব নিজে অসুস্থ থাকে, একজন চেয়ারম্যান সাহেব অসুস্থ থাকার পরে উনি নিজে মিটিং করেছেন। ওনাকে ফর্মালি দাওয়াত করা হয়েছে মিটিংয়ের জন্য। এটা আপনার 13 তারিখে 9টা থেকে 11টা পর্যন্ত লন্ডন টাইমে এই সময়টা দেওয়া হয়েছে আর কি। তো এটা আমাদের স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে এবং আমরা প্রত্যাশা করছি যে এটা বাংলাদেশের যে রাজনৈতিক যে সংকটগুলো আছে এগুলোকে কাটিয়ে উঠতে একটা পজিটিভ ভূমিকা রাখতে পারে এই সাক্ষাৎকারটা। একই সঙ্গে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সাম্প্রতিককালের রাজনৈতিক যে প্রেক্ষাপট, যে অবস্থান, এটা একটা বড় ইভেন্ট, এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে আপনার কি, যদি সব কিছু সঠিকভাবে চলে তাহলে নিঃসন্দেহে এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে। কারণ বর্তমান যে সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস, তিনি দেখা করবেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি দল চালাচ্ছেন দীর্ঘদিন ধরে এবং রাজনীতিতে প্রধান কেন্দ্রবিন্দু হয়ে আছেন বাংলাদেশে এবং এই আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে একটা প্রধান ভূমিকা পালন করেছেন, তার সঙ্গে আপনার সাক্ষাৎ হওয়াটা এটা একটা বড় ইভেন্ট বলে আমি মনে করি। It's a major political event এবং আমার মনে হয় যে এখন এই সময়ের মধ্যে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট ইভেন্ট, এটার গুরুত্ব অনেক বেশি। আপনার আমি মনে করি যেটা জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবেও এটার গুরুত্ব অনেক বেশি। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে আপনাদের পত্রপত্রিকাতেই সাংবাদিকদের মধ্যেই বহু আলোচনা বিভিন্ন বিষয় নিয়ে চলছে আর কি, সাবজেক্ট নিয়ে কথাবার্তা হচ্ছে। তো এর মধ্যে এই সাক্ষাৎকারটা হলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং অনেকগুলো সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন সৃষ্টি হতে পারে, সম্ভাবনা অনেক আর কি। এখন এটা নির্ভর করবে আমাদের নেতৃবৃন্দের উপরে যে তারা এটাকে কিভাবে সেই সম্ভাবনার দিকে নিয়ে যাবেন। আমরা আমাদের তরফ থেকে আমরা সম্পূর্ণভাবে দলের তরফ থেকে আমরা আমাদের অ্যাক্টিং চেয়ারপারসনকে সম্পূর্ণ যেটাকে বলে যে অথরিটি দিয়েছি এবং তাকে আপনার আমরা তার সাফল্য প্রার্থনা করেছি এই সাক্ষাৎকারে। জি, এখানে সুনির্দিষ্ট কোনো এজেন্ডা নেই। ভেন্যুটা হচ্ছে উনি যেখানে আছেন, আপনার যে হোটেলটা, নামটা হচ্ছে আপনার, হ্যাঁ, ওইখানেই হবে এবং ওখানেই তার সঙ্গে আপনার ইংল্যান্ডের deputy leader of the house আপনার উনি দেখা করবেন। এরপরে এই সময় অন্যান্য নেতা যারা আছেন তারা ওই হোটেল ওখানেই দেখা করবেন। ভেন্যু।
এপ্রিলে নির্বাচন নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই, কিন্তু তার পূর্বে এই নির্বাচনকালীন সংস্কারগুলো নিশ্চিত করতে হবে, বিচারগুলো দৃশ্যমান বিচারিক প্রক্রিয়াটি নিশ্চিত করতে হবে। আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, এগুলো সাংগঠনিক সফর, অনেক ক্ষেত্রে সাংগঠনিক অফিসিয়ালি সফর না হলেও আমাদের যারা আমাদের নেতাকর্মী আছেন, আমাদের জন্য কাজ করছেন, তাদের সাথে কথা বলার জন্য বিভিন্ন জায়গায় যাওয়া, এরকম কিছু ক্ষেত্রে হয় আমাদের রাজনৈতিকভাবে প্রোগ্রাম থাকে, আবার কিছু ক্ষেত্রে আমাদের সংগঠক যারা 5 জন 10 জন তাদের সাথেও আমাদের বসতে হয়। তো সেই জায়গা থেকেই আসলে আজকে পঞ্চগড়ে আমরা এখানে আছি। এরপরে উত্তরাঞ্চলের আরও কয়েকটি জেলা আমরা যাব। এভাবে আসলে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমাদের সাংগঠনিক যে কার্যক্রম, কিছুগুলো আমাদের মত বিনিময় সভা বা জনসভার মতো হবে, আবার কিছুগুলো সংগঠকদের নিয়ে খুব ছোট পরিসরে হবে, যেটা অফিসিয়ালি না, বরং কিন্তু আমরা মনে করি আমাদের সাংগঠনিক কাজের জন্য এগুলো তাৎপর্যপূর্ণ। পূর্বেও আমাদের জায়গা থেকে আমাদের সদস্য সচিব বলেছেন, আমরা বলেছি আমাদের জায়গা থেকে যে যদি যে দৃশ্যমান বিচারিক প্রক্রিয়া, এই বিচারিক প্রক্রিয়াটি আমরা দেখতে পাই, মৌলিক সংস্কারগুলো আমাদের সামনে দৃশ্যমান হয় এবং নির্বাচনকালীন কিছু সংস্কার প্রয়োজন রয়েছে বিচার বিভাগের, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, নির্বাচন কমিশনের, এগুলো সম্পন্ন হলে এপ্রিলে নির্বাচন নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই, কিন্তু তার পূর্বে এই নির্বাচনকালীন সংস্কারগুলো নিশ্চিত করতে হবে, বিচারগুলো দৃশ্যমান বিচারিক প্রক্রিয়াটি নিশ্চিত করতে হবে, মৌলিক সংস্কারের দৃশ্যমান অবস্থা আমরা দেখতে চাই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আমরা সবসময় দেখে এসেছি যে নির্বাচনকালীন সময় ক্ষমতার অপব্যবহার করা হয়, কালো টাকার পেশি শক্তির অপব্যবহার করা হয়। আমরা এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই নির্বাচনে আমরা লেভেল প্লেয়িং একটি ফিল্ড দেখতে চাই, যেখানে ছোট দল হোক বড় দল হোক সবাই তাদের জায়গা থেকে স্বচ্ছ এবং এই সুষ্ঠু একটি নির্বাচনে একদম স্বয়ংক্রিয় এবং স্বয়ংসম্পূর্ণভাবে এই নির্বাচনগুলোতে তারা অংশগ্রহণ করতে পারবে। এবং তারা যারা তুলনামূলক এখানে বিভিন্ন ধরনের সবার পেশি শক্তির কথাই বলি আর অন্য যাই বলুন না কেন, রাজনৈতিক শক্তি সাংগঠনিক শক্তি সমান নয়, কেউ যেন কারো দ্বারা এখানে ক্ষমতার অপব্যবহারের শিকার না হয়। এবং যে অপ্রীতিকর ঘটনাগুলো আমরা বিগত নির্বাচনগুলোতে ভোট কেন্দ্র থেকে শুরু করে নির্বাচনী এলাকায় দেখেছি, ভোট কেন্দ্র দখল করা, ব্যালট চুরি করা, এই টাইপের ঘটনাগুলো যেন আমরা আগামী বাংলাদেশের কোনো নির্বাচনে না দেখি। সেই ক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ততটুকু পেশাদারিত্বের পরিচয় দিতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে, নির্বাচন কমিশনের মাধ্যমে এবং বিচার বিভাগের মাধ্যমে। এই সামগ্রিক প্রক্রিয়াগুলো যদি একটি সুন্দর পর্যায়ে পৌঁছায় তাহলে এপ্রিলের নির্বাচন নিয়ে আমাদের জায়গা থেকে দ্বিমত থাকবে না।
ফৌজদারি মামলা মাথায় নিয়ে একজন সাবেক রাষ্ট্রপতি বিদেশে গেছেন, আবার ফিরে আসছেন, তার বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
এখন লোক শোনা, আপনারা বলছেন যে অনেক মামলাগুলি আছে, যে কিছু কিছু মামলাগুলি ইনভেস্টিগেশন হয় নাই, ইনভেস্টিগেশন হওয়ার পরে যে দোষী হবে তার আইনের আওতায় নেওয়া হয়েছে। কথা শেষ করতে দেন ভাই, মাঝখানে কথা বলে তো কথা বলা যায় না। আপনারাই কিন্তু সবসময় বলছেন নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন। যদি ইনভেস্টিগেশন করার পর যেই দোষী হোক না কেন কাউরই আইনের বাইরে থাকা হবে না, তারা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো।
তাহলে কি মাননীয় উপদেষ্টা, বিষয়টা এরকম যে ফৌজদারি মামলা যাদের বিরুদ্ধে আছে তাদের মধ্যে তদন্তে মোটামুটি প্রমাণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের আমার তরফ থেকে সবাই ঈদের শুভেচ্ছা। আপনারা ঈদের পরের দিন এত কষ্ট করে আসছেন, এই জন্য আমি আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এবার ঈদের পরে আপনাদের সাথে আমার প্রথম দেখা। তো একটা জিনিস আপনারা আমার সাথে মনে হয় রিয়েলাইজ করছেন, আমার কথা শোনা যায় কিনা? এই আপনারা রিয়েলাইজ করছেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা কী রকম কষ্ট। আপনারা এই যে অল্প কয়েকজন ভাই আছেন, একই গোত্রের কিন্তু সবাই, আপনাদের ধরেন নিয়ন্ত্রণ করতে কীরকম ঝামেলা হয়ে যাচ্ছে। এরকম পুরা দেশের 18 কোটি মানুষকে নিয়ন্ত্রণ করা, যে আইন শৃঙ্খলাতে কত ধরনের কষ্ট, এটা আপনাকে দিয়ে আপনারা কিন্তু প্রমাণ করেন। এই জন্য আপনারা অনুরোধ করব, মানে আপনারা যে কষ্ট করে আসছেন, এবং এই জন্য আমি আপনাদের অনেক ধন্যবাদ দেই। আপনারা সবসময় খুব ভালো সংবাদ পরিবেশন করেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ দেই। আমি আপনাদের এবং আপনাদের পরিবারের সবাই আমার ঈদের শুভেচ্ছা।
আপনি যথেষ্ট শ্রম দিচ্ছেন, অন্যান্য সময়ের চাইতে যথেষ্ট শ্রম দিচ্ছেন এই বয়সে। আপনি প্রত্যাশা করেছিলেন যে এবারের ঈদে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো থাকবে, তো আমাদের কাছে যাই মনে হোক না কেন, আপনি যে প্রত্যাশা করেছিলেন।
আমি এরকম কোনো বড় ধরনের কোনো রিপোর্ট আমি পাই নাই। হ্যাঁ, রাস্তাঘাটে তো দুই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা তো আমি না করব না, কিন্তু ওই ধরনের কোনো বড় বড় ধরনের কোনো ঘটনা ঘটে না। দুই একটা ছোটোখাটো চুরি, চেঁচামি এইগুলি তো হচ্ছে, এটা না, বাট বড় ধরনের, এই জন্য আমি মোটামুটিভাবে খুশি। যেমন আপনারাও খুশি, আমিও খুশি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি দেশে ফিরবেন খুব শীঘ্রই? কারণ ওনার সিকিউরিটি নিয়ে বিএনপি কনসার্ন করেছে কয়েকবার।
নিশ্চয়ই দেশে ফিরবেন, অবশ্যই দেশে ফিরবেন, শিগগিরই ফিরবেন।
কবে নাগাদ ফিরতে পারে?
হোক, হলে দেখা যাবে। আমরা তো কি মনে করি বলেই দিয়েছি, আমরা তো স্টেটমেন্ট দিয়ে বলেছি আপনার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পরে পার্টি থেকে একটা স্টেটমেন্ট গেছে তো, পার্টির প্যাডে, তাই না? পার্টির স্ট্যান্ড গেছে তো, ওটাই তো পার্টির স্ট্যান্ড।
না স্যার, আওয়ামী লীগের বাদ দিয়ে আওয়ামী লীগের যারা শরিক দল ছিল, জাতীয় পার্টি এবং 14 দলীয় জোট, তাদেরও যদি এই ইলেকশনে পার্টিসিপেট করতে দেওয়া না হয়, তাহলে সেই ক্ষেত্রে কি আমরা
আমরা তো সেই ইস্যু তো আসেনি ভাই এখনো, জাতীয় পার্টির ইস্যু আসেনি, বা আপনার অন্যান্য দলগুলোকে সংশোধন করতে না দেওয়ার ইস্যু তো আসে নাই। আলহামদুলিল্লাহ উনি আগের চেয়ে শারীরিক দিক দিয়ে ভালো বলে মনে হয় এবং ডাক্তাররা তাই বলছেন আর কি, she is much better.
ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি দেশে ফিরবেন খুব শীঘ্রই? কারণ ওনার সিকিউরিটি নিয়ে বিএনপি কনসার্ন করেছে কয়েকবার।
নিশ্চয়ই দেশে ফিরবেন, অবশ্যই দেশে ফিরবেন, শিগগিরই ফিরবেন।
কবে নাগাদ ফিরতে পারে?
নভেম্বরে ইলেকশন হওয়া সম্ভব, এটা বিএনপি বলেছে যে চাইলে ডিসেম্বরের আগেও নির্বাচন সম্ভব। এবং আলোচনা যদি এমনটি আসে যে নভেম্বর থেকে জানুয়ারির মধ্যে ইলেকশনের কথা যদি আলোচনা হয়, সেটা সম্ভব কিনা বা বিএনপি তখন।
না, আমরা তো আপনার বলেছি যে আপনি কালকে নির্বাচন করতে পারেন, আমরা কালকে রেডি। কারণ হচ্ছে বিএনপি নির্বাচনের দল। আপনি এর আগের উত্তর আমি বহুবার দিয়েছি আপনার, যে BNP is always ready for election, কারণ এটা নির্বাচনের দল, এটা নির্বাচন করেই ক্ষমতায় যেতে চায়। এই যে আপনার অনেকেই ভাই আমি তো বিপ্লবী দল নই, খুব পরিষ্কার কথা, আপনারা আমাকে কোট করতে পারেন, আমরা কোনো বিপ্লবী দল নই, আমরা নির্বাচন করেই জনগণের ভোটের মাধ্যমে আমরা ক্ষমতায় যেতে চাই। সুতরাং এই ব্যাপারে তো আপনার আমি কোনো আমাদের কথাগুলো খুব পরিষ্কার আর কি। এবং যখন সবাই চাইবে, একমত হবে, তখন নির্বাচন হবে, অসুবিধা নেই। Thank you very much.
তাদের এখনও কিন্তু বক্তব্যের মধ্যে এটার কোনো পরিবর্তন হয়নি। আমরা আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে প্রয়োজনীয় অস্ত্র নিয়ে নামবো। তাদের ভাষা দেখুন, এত মানুষ হত্যা করে এত রক্ত ঝরানোর পরে তাদের রক্তের নেশা এখনো ছুটেনি, তারা এখনো ক্ষমতা হারানো সামাল দিতে পারছে না। সেই যে নেশা, সেই নেশার মধ্যে বুঁদ হয়ে আছে। ক্ষমতা হারানোর যে লজ্জা বা যে আক্ষেপ, সেখান থেকে তারা বেরোতে পারছে না। কাকে হত্যা করবেন? হাতে অস্ত্র নিয়ে নামতে বলছে, কার বিরুদ্ধে? ফ্যাসিবাদী দুঃশাসন দিয়ে মানুষকে তার ভোটাধিকার, গণতন্ত্র থেকে বঞ্চিত করে 15-16 বছর যে দানবীয় দুঃশাসন চালিয়েছেন এবং এই দেশকে একমাত্রিক, একরগা এবং একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য দেওয়ার জন্য দেশের স্বাধীনতাকে পর্যন্ত বন্ধক রেখেছিলেন পার্শ্ববর্তী দেশে। আজকে আপনারা বলছেন যে প্রয়োজনে অস্ত্র নিয়ে সবাইকে নামতে হবে। আমরা প্রতিদিন যে ঘটনাগুলো দেখছি, আমরা ফ্যাসিবাদের যে দুঃসহ রূপ যেটা দেখছি এখন, যেগুলো আস্তে আস্তে ফুটে উঠছে, আমরা তো আয়নাঘরের কথা তখনই শুনেছিলাম যে আয়নাঘরে বছরের পর বছর বিরোধী চিন্তার মানুষকে অথবা যাদেরকে বিরোধী মনে করা হয়েছে তাদেরকে সেখানে আটকে রাখা হয়েছিল। এর মধ্যে অনেককে একবার চিরদিনের জন্য কোথায় যে ফেলে রাখা হয়েছে জানা যায়নি, কয়েকজনকে খুঁজে পাওয়া গেছে। গুম কমিশন তদন্ত করতে করতে যেটি পাওয়া গেছে, আরও প্রতিদিনই সমস্ত বিপজ্জনক এবং মানে হাড় হিম করা, রক্ত হিম করা সব ইয়েগুলো পাওয়া যাচ্ছে। সেখানে কিছু এই সমস্ত গোপন বন্দিশালা যেটা ফ্যাসিবাদের সরকার করেছিল, সেই বন্দিশালা মানে আইন শৃঙ্খলা বাহিনীর তত্ত্বাবধানেই এই বন্দিশালাগুলো করা হয়েছিল। যার আমরা তো আয়নাঘর শুনেছি, কিন্তু আরও তাদের প্রতীকী নাম ছিল, যেমন হাসপাতাল, যেমন ক্লিনিক। এটা আমরা এই গুম কমিশনের রিপোর্ট থেকে আমরা দেখতে পাচ্ছি। তাহলে কারা এই রাষ্ট্রের তত্ত্বাবধানে আইন শৃঙ্খলা বাহিনী যারা ছিল তাদেরকে দিয়েই এই ভয়াবহ গ্যাস চেম্বারগুলি ইয়ে করা হয়েছিল, বানানো হয়েছিল। এই মৃত্যুপুরীগুলো, এই মৃত্যু ঘরগুলো, এই দম বন্ধ করা মানে কি বলে যে আপনার রুদ্ধশ্বাস, এই সমস্ত কক্ষগুলো তৈরি করা হয়েছিল, যার নাম দেওয়া হয়েছিল হাসপাতাল, যার নাম দেওয়া হয়েছিল কি বলে ক্লিনিক। অর্থাৎ ভয় দেখিয়ে মানসিক শারীরিক নির্যাতন করে তার যে পথ, তার যে চিন্তা, তার যে গণতান্ত্রিক অধিকার, সেইখান থেকে বঞ্চিত করার যে রাষ্ট্রের ভয়াবহ এবং এক মূর্তিমান আতঙ্কের রূপ যে নিয়েছিল, তার প্রমাণ আমরা এখন আরও পাচ্ছি। শেখ হাসিনা থাকতেই যেমন আমরা বিভিন্নভাবে পেয়েছি, এখন অরিজিনাল জিনিসগুলো পাওয়া যাচ্ছে। তো এই তো ছিল ফ্যাসিবাদের আমল। সেই ফ্যাসিবাদের ক্ষমতা চলে যাওয়াতে
তারা মানে দিশেহারা হয়ে গেছে। এই জন্য অস্ত্র নিয়ে নামতে বলছে শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান।